নমস্কার, আবার আমি Amitava Bandyopadhyay এসেছি রবীন্দ্রনাথের বিভিন্ন কাব্যগ্রন্থ থেকে তিনটি করে কবিতার ডালি নিয়ে। আজকে এটা আমার ৪র্থ ভাগ। আজকের কবিতা বন্দিবীর, বাঁশি আর বোঝাপড়া। শোনার অনুরোধ রইল। ধন্যবাদ। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা বন্দিবীর। পঞ্চ নদীর তীরে বেণী পাকাইয়া শিরে, দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ, নির্মম নির্ভীক। হাজার কণ্ঠে গুরুজির জয় ধ্বনিয়া তুলিছে দিক। নতুন জাগিয়া শিখ নতুন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক। অলখ নিরঞ্জন, মহারব ওঠে বন্ধন টুটে করে ভয়ভঞ্জন। বক্ষের পাশে ঘন উল্লাসে অসি বাজে ঝনঝন, পাঞ্জাব আজি গরজি উঠিল অলখ নিরঞ্জন। এসেছে সেই একদিন, লক্ষ পরাণে শঙ্কা না জানে না রাখে কাহার ঋণ। জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন, পঞ্চনদীর ঘিরি দশ তীর এসেছে সে একদিন। দিল্লি প্রাসাদ কূটে হোথা বারবার বাদশা দাদার তন্দ্রা যেতেছে ছুটে, কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ টুটে, কাদের মশালে আকাশের ভালে আগুন উঠেছে ফুটে। পঞ্চনদীর তীরে ভক্ত দেহের রক্ত লহরী মুক্ত হইল কিরে, লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে যেন নিজ নীড়ে। বীরগণ জননীরে রক্ত তিলক ললাটে পরালো পঞ্চনদীর তীরে। মোগল শিখের রণে মরণ আলিঙ্গনে কণ্ঠ পাকড়ি ধরিল আঁকড়ি দুই জনা দুই জনে, দংশন ক্ষত সৈন বিহঙ্গ যুঝে ভুজঙ্গ সনে। সেদিন কঠিন রণে জয় গুরুজির হাঁকে শিখ বীর সুগভীর নিঃস্বনে। মত্ত মোগল রক্ত পাগল দিন দিন গরজনে। গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দী হইল তুরানি সেনার করে, সিংহের মতো শৃঙ্খলগত বাঁধি লয়ে গেল ধরে দিল্লি নগর পরে। বন্দা সমরে বন্দী হইল গুরুদাসপুর গড়ে। সম্মুখে চলে মোগল সৈন্য উড়ায় পথের ধুলি, ছিন্ন শিখের মুন্ডু লইয়া বর্ষা ফলকে তুলি। শিখ 700 চলে পশ্চাতে বাজে শৃঙ্খলগুলি, রাজপথ পরে লোক নাহি ধরে বাতায়ন যায় খুলি। শিখ গর্জায় গুরুজির জয় পরাণের ভয় ভুলি, মোগলে ও শিখে ওড়ালো আজিকে দিল্লি পথের ধুলি।
পড়ি গেল কাড়াকাড়ি, আগে কেবা প্রাণ করিবেক দান, তারই লাগি তাড়াতাড়ি। দিন গেলে প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি, জয় গুরুজির কহি শতবীর শতশির দেয় ডালি। সপ্তাহকালে 700 প্রাণ নিঃশেষ হয়ে গেলে বান্দার কোলে কাজী দিল তুলি বান্দার এক ছেলে। কহিল, ইহারে বধিতে হইবে নিজ হাতে অবহেলে, দিল তার কোলে ফেলে। কিশোর কুমার বাঁধা বাহু তার বান্দার এক ছেলে। কিছু না কহিল বাণী, বান্দা সুধীরে ছোট ছেলেটিরে লইল বক্ষে টানি। ক্ষণকাল তরে মাথার ওপরে রাখে দক্ষিণ পানি, শুধু একবার চুম্বিল তার রাঙা উষ্ণীষখানি। তারপরে ধীরে কটিবাস হতে ছুরিকা খসায় আনি, বালকের মুখ চাহি গুরুজির জয় কানে কানে কয়, রে পুত্র ভয় নাহি। নবীন বদনে অভয় কিরণ জ্বলি উঠে উৎসাহী, কিশোর কণ্ঠে কাঁপে সভাতল, বালক উঠিল কাহি, গুরুজির জয় কিছু নাহি ভয়, বান্দার মুখ চাহি। বান্দা তখন বাম বাহুপাশ জড়াইল তার গলে, দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল বলে, গুরুজির জয় কহিয়া বালক লুটাল ধরণী তলে। সভা হল নিস্তব্ধ, বান্দার দেহ ছিঁড়িল ঘাতক সাঁড়াশি করিয়া দগ্ধ। স্থির হয়ে বীর মরিল, না করি একটি কাতর শব্দ। দর্শকজন মুদিল নয়ন, সভা হল নিস্তব্ধ।
কবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাঁশি। কিনুগোয়ালার গলি, দোতলা বাড়ির লোহার গরাদে দেওয়া একতলা ঘর পথের ধারেই। লোনাধরা দেয়ালেতে মাঝে মাঝে ধসে গেছে বালি, মাঝে মাঝে শ্যাতা পড়া দাগ। মার্কিন থানের মার্কা একখানা ছবি সিদ্ধিদাতা গণেশের দরজার পরে আঁটা। আমি ছাড়া ঘরে থাকে আরেকটা জীব, এক ভাড়াতেই, সেটা টিকটিকি। তফাত আমার সঙ্গে এই শুধু, নেই তার অন্নের অভাব।
বেতন 25 টাকা। সদাগরি আপিসের কনিষ্ঠ কেরানি, খেতে পাই দত্তদের বাড়ি ছেলেকে পড়িয়ে। শিয়ালদা স্টেশনে যাই, সন্ধেটা কাটিয়ে আসি, আলো জ্বালাবার দায় বাঁচে। ইঞ্জিনের ধসধস, বাঁশির আওয়াজ, যাত্রীর ব্যস্ততা, কুলি হাঁকাহাঁকি। 10:30 বেজে যায়। তারপরে ঘরে এসে নিরালা নিঝুম অন্ধকার। ধলেশ্বরী নদী তীরে পিসিদের গ্রাম। তার দেওরের মেয়ে অভাগার সাথে তার বিবাহের ছিল ঠিকঠাক, লগ্ন শুভ, নিশ্চিত প্রমাণ পাওয়া গেল। সেই লগ্নে এসেছি পালিয়ে। মেয়েটা তো রক্ষে পেলে, আমি ততই বছর। ঘরেতে এলো না সে তো, মনে তার নিত্য আসা যাওয়া, পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। বর্ষা ঘনঘোর, ট্রামের খরচা বাড়ে, মাঝে মাঝে মাইনেও কাটা যায়। গলিটার কোণে কোণে জমে ওঠে, পচে ওঠে আমের খোসা, আঁটি, কাঁঠালের ভূতি, মাছের কানকা, মরা বিড়ালের ছানা, ছাইপাশ, আরও কত কি যে। ছাতার অবস্থাখানা জরিমানা দেওয়া মাইনের মতো, বহু ছিদ্র তার। আপিসের সাজ গোপীকান্ত গোসাইয়ের মনটা যেমন সর্বদাই রসসিক্ত থাকে। বাদলের কালো ছায়া স্যাঁতস্যাঁতে ঘরটাতে ঢুকে কলে পড়া জন্তুর মতো মূর্ছায় অসাড়। দিন রাত মনে হয় কোন আধমরা জগতের সঙ্গে যেন আষ্ঠে পৃষ্ঠে বাঁধা পড়ে আছি। গলির মোড়েই থাকে কান্তবাবু। যত্নে পাট করা লম্বা চুল, বড় বড় চোখ, শৌখিন মেজাজ, কর্নেট বাজানো তার শখ। মাঝে মাঝে সুর জেগে ওঠে গলির বীভৎস বাতাসে, কখনো গভীর রাতে, ভোরবেলা আধো অন্ধকারে, কখনো বৈকালে ঝিকিমিকি আলোয় ছায়ায়। হঠাৎ সন্ধ্যায় সিন্ধু বারোয়ায় লাগে তান, সমস্ত আকাশে বাজে অনাদিকালের বিরহ বেদনা। তখনই মুহূর্তে ধরা পড়ে এ গলিটা ঘোর মিছে, দুর্বিষহ মাতালের প্রলাপের মতো। হঠাৎ খবর পাই মনে, আকবর বাদশার সঙ্গে হরিপদ কেরানির কোনো ভেদ নাই। বাঁশির করুণ ডাক বেয়ে ছেঁড়া ছাতা রাজছত্র মিলে চলে গেছে এক বৈকুণ্ঠের দিকে। এ গান যেখানে সত্য, অনন্ত গোধূলি লগ্নে সেইখানে বহি চলে ধলেশ্বরী, তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর।
বোঝাপড়া, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাঁচতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতিক, সবার তরে নহে সবাই। তোমায় কতক ফাঁকি দেবে, তুমিও কতক দেবে ফাঁকি। তোমার ভোগে কতক পড়বে, পরের ভোগে থাকবে বাকি। মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম, তোমারই কি এমন ভাগ্য বাঁচিয়ে যাবে সকল জখম? মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে, জলের তলে পাহাড় ছিল, লাগলো বুকের অন্দরেতে। মুহূর্তেকে পাঁজরগুলো উঠল কেঁপে আত্মরবে, তাই নিয়ে কি সবার সঙ্গে ঝগড়া করে মরতে হবে? ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয়, না পারো তো বিনা বাক্যে টুপ করিয়া ডুবে যেও। এটা কিছু অপূর্ব নয়, ঘটনা সামান্য খুবই। শঙ্কা যেথায় করে না কেউ, সেইখানে হয় জাহাজ ডুবি। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। তোমার মাপে হয়নি সবাই, তুমিও হওনি সবার মাপে। তুমি মরো কারো ঠেলায়, কেউ বা মরে তোমার চাপে। তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি। আকাশ তবু সুনীল থাকে, মধুর ঠেকে ভোরের আলো। মরণ এলে হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো। যাহার লাগে চক্ষু বুজে বহিয়ে দিলাম অশ্রু সাগর, তাহারে বাদ দিয়েও দেখি বিশ্বভুবন মস্ত ডাগর। মনেরে তাই কহ যে, ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে। নিজের ছায়া মস্ত করে অস্তাচলে বসে বসে আঁধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে, বিধির সঙ্গে বিবাদ করে নিজের পায়েই কুড়ুল মারো, দোহাই তবে এ কার্যটা যত শীঘ্র পারো সারো।
খুব খানিকটা কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘড়া ঘড়া মনের সঙ্গে একরকমে করে নে ভাই বোঝাপড়া। তাহার পরে আঁধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো, ভুলে যা ভাই কাহার সঙ্গে কতটুকুন তফাত হলো। মনেরে তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক, সত্যেরে লও সহজে।